আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মজার রেসিপিতে স্বাগতম সবাইকে। আমি জান্নাত শিলা ঢাকা থেকে আজকে তৈরি করে দেখাবো মজাদার পাটিসাপটা পিঠা। দরজা ঠকঠক করে কড়া নাড়ছে শীত, তাই না? শীতে কিন্তু আমরা এখন বিভিন্ন পিঠাপুলি খাবো, তাই না সবাই? তাই আমি আজকে সবার সাথে শেয়ার করছি এই যে মজাদার পাটিসাপটা পিঠা, যেটা মুখে দিলে একদম মিলিয়ে যাবে, বাহির থেকেও সফট ভিতরেও সফট, এত মজাদার। ভিন্ন স্টাইলে খিরসা আর হচ্ছে বাহিরের আবরণটা তৈরি করব পিঠা বানানোর জন্য একটু ভিন্ন স্টাইলে। সেজন্য আপনাদেরকে ফার্স্ট থেকে লাস্ট লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, তাহলে মজাদার পাটিসাপটা পিঠাটা তৈরি করতে পারবেন। যাকে খাওয়াবেন সে খেয়ে আপনার এই পিঠার কথা ভুলতে পারবে না, আবার সামনের বছর আপনার কাছে খাইতে খেতে চাইবে এই পিঠা। এতটাই মজাদার পাটিসাপটা পিঠাটা হবে, না খেলে কিন্তু একদমই বুঝবেন না। একবার অবশ্যই এভাবে ট্রাই করবেন, সবাইকে, পরিবারের সবাইকে, আত্মীয় স্বজনকে তৈরি করে খাওয়াবেন, প্রতিবেশীদেরকে খাওয়াবেন, দেখবেন খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য। আর রেসিপি ভালো লাগলে ফলো, সাবস্ক্রাইব আর একটা লাইক দিয়ে দিবেন, এতে আমি যখন কোনো ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। আর যদি রেসিপি ভালো লাগে যে এটা আপনি রান্না করবেন বা করে খাবেন, তাহলে শেয়ার করে রাখবেন, তাহলে সহজেই পেয়ে যাবেন। এখন মূল রেসিপিতে চলে যাব তাহলে, আর মজার পাটিসাপটা পিঠা তৈরি করে নেব। মুখে লেগে থাকার মতো সুস্বাদু মজার পাটিসাপটা পিঠা, এতটা মজাদার না খেলে বুঝবেন না, আর ভিডিও না দেখলে পুরোটা বানাতেও পারবেন না, এত মজাদার পাটিসাপটা পিঠা। এখন প্রথমে আমি এই যে আর খেজুর গুড় সামান্য পানি দিয়ে খেজুর গুড় জাল করে নিচ্ছি। খেজুর গুড় জাল করে একটু মিডিয়াম আর কি হাত সয়ে যায় এরকম ঠান্ডা করে নেব। এখন আমি এই যে খিরসা তৈরি করব। খিরসা তৈরি করার জন্য এক কাপ দিয়েছি গুঁড়া দুধ, আর সে সাথে দিচ্ছি সুজি সুজি এক টেবিল চামচ, এই যে এক টেবিল চামচ, দুই টেবিল চামচ সুজি এখানে আমি অ্যাড করব।
আর হচ্ছে চিনি, চিনি দিয়ে দেব দুই টেবিল চামচ। আর এই যে এটা কি দিলাম জানেন? এটা হচ্ছে এলাচ গুঁড়া, কোয়ার্টার চামচ ভর্তি করে এলাচ গুঁড়া দিলাম। আর হচ্ছে এটা হচ্ছে পোলার চাল, চিনি গুঁড়া পোলার চাল যেটা, এটা আমি হাফ কাপের মতো দিয়ে দিলাম। হাফ কাপের থেকে একটু কম হবে, অর্থাৎ ওয়ান ফোর্থ কাপ। আর এই যে লিকুইড দুধ, এখানে আমি কিন্তু ঘন করে নিয়েছি লিকুইড দুধ, সর সহ এখানে আমি লিকুইড দুধটা অ্যাড করে দিলাম আট কাপের মতো ঘন লিকুইড দুধ দেখতে পাচ্ছেন। এই যে আমি দেখতে পাচ্ছেন সর সহ কিন্তু লিকুইড দুধটা দিয়েছি। এখন আমি চুলা এখনও অন করিনি, আমি প্রথমে মিক্সড করে নিব নেড়ে চেড়ে, নয়তো কিন্তু এটা দলা পেকে যাবে যদি আমি চুলা অন করে দিই নাড়াচাড়া না করে। এখন নেড়ে চেড়ে যে মিক্সড করে দিলাম, এখন চুলা অফ করে দিব, অন করে দিব। এখন চুলা অন করে অনবরত নেড়ে চেড়ে জাল করতে হবে, নয়তো নিচে জমাট বেঁধে যাবে, এতে করে পোড়া লেগে যাবে। এই যে অনবরত নাড়তে থাকবো আর জাল করতে থাকবো। সামান্য লবণ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ। এখন এই যে নেড়ে চেড়ে এই যে ঘন হয়ে আসছে দেখতে পাচ্ছেন খিরসা, নাড়তে থাকবো। আর এটা কিন্তু ঝটপট এই খিরসাটা তৈরি হয়ে যায়। মেহমান আসলে কিন্তু আপনি চট করে দুধ ঘন থাকলে এই খিরসাটা মাত্র দশ মিনিটে তৈরি করে নিতে পারবেন। আর চালের গুঁড়া যদি ঘরে থাকে, আরে ঘন দুধ আগে থেকে যদি করে রাখেন, তাহলে এই যে মেহমান আসলে এই যে চট করে এই যে খিরসাটা তৈরি করে পিঠা বানিয়ে নিতে পারবেন। এখন এই যে আমার খিরসা অলমোস্ট হয়ে এসছে। এখন আমি এই যে এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এখানে ঘি দিয়ে এই যে নেড়ে চেড়ে, আমি কিন্তু প্রথমেই বলেছি একটু স্পেশাল আজকের পাটিসাপটা পিঠাটা, এটা কিন্তু ভীষণ মজাদার খিরসা, মুখে লেগে থাকার মতো। এটা আপনারা রুটি পরোটা দিয়েও এই খিরসাটা খেতে পারবেন, সেটাও কিন্তু ভীষণ মজাদার হবে। এখন এই যে আমি আমার ঘনত্বটা দেখতে পাচ্ছেন, আমি এই জন্য নেড়ে চেড়ে দেখাচ্ছি থিকনেসটা কতটুকু থাকবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আমার কিন্তু ঘন দেখতে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু ক্যামেরা একদম অন করে রেখেছি। আমি আপনারা দেখে বুঝতে পারছেন কতটুকু সময়তে আমার খিরসা হয়ে গেল।
这张卡片是做什么的？
এই খিরসা যাকে খাওয়াবেন সে বলবে এটা কি খেলাম, অমৃত। এখন এই যে আমার এই যে দেখতে পাচ্ছেন থিকনেসটা কেমন হবে, ঠিক খিরসা কিন্তু আমার হয়ে গেছে। এটা কিন্তু ঠান্ডা হলে আর একটু ঘনত্ব হবে। এই যে আমি এখন ঢেলে নিয়েছি একটা ডিশে। এখন দেখতে পাচ্ছেন এই যে ঘনত্ব এখন কিন্তু একটু গরম আছে, একটু পরে আরও ঠান্ডা হলে আবার একটু টাইট হয়ে যাবে। এখন আমি পিঠার যে বাহিরের আবরণটা সেটা তৈরি করব লিকুইড মিশ্রণ। এখানে দিয়ে দিলাম এক কাপ লিকুইড দুধ আর হচ্ছে হাফ কাপ, হাফ কাপের একটু কম হবে গুঁড়া দুধ। এখানে দিয়েছি ঘন দুধ দিয়েছি কিন্তু আমি লিকুইড গুঁড়া দুধ হাফ কাপ, হাফ কাপের থেকে অল্প একটু কম হবে। আর হচ্ছে যে সেই গলিয়ে রাখা মিঠাই যেটা মিডিয়াম গরম আছে এখানে অ্যাড করছি, আমার যতটুকু লাগবে। মিষ্টিটা যার যার ইচ্ছে অনুযায়ী দিবেন, খিরসাতেও পিঠাতেও সামান্য লবণ দিয়ে দিলাম। এখন এই যে চালের গুঁড়া, যেটা আমি পুলার চাল এক কেজি আর হচ্ছে ভাতের চাল এক কেজি দিয়ে এই গুঁড়াটা করিয়ে নিয়েছিলাম, সেই গুঁড়াটা আমি ব্যবহার করছি। চিনি গুঁড়া পোলার চাল আমি এক কেজি দিয়েছি আর ভাতের চাল এক কেজি। এখন আমি এখানে এই যে আট কাপের মতো এই যে ইয়ে চালের গুঁড়া দিচ্ছি। এখন এই যে লো হিটে গরম করা পানি, যে পানিটা আমি আস্তে আস্তে দিয়ে এখন এই যে মিশ্রণটা তৈরি করে নিব, লিকুইড পিঠার মিশ্রণটা। পানি কিন্তু কুসুম গরম রয়েছে, যেটা আঙ্গুল দিলে সহনীয়। এটা দিয়ে আমি আমি কিন্তু গুঁড়া চাল কোনো মধ্যেও নিচ্ছি না। আর এখানে আমি আমি ভুলে গেছি, এখানে কিন্তু আমি চার পাঁচ কেজি, আমি ছয় কেজি চালের গুঁড়া দিয়েছি। আর হচ্ছে এখানে কিন্তু আমি ময়দা দিয়েছি এক কাপ।
এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু একটু করে পানি দিয়ে মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এখন পিঠা তৈরি করব। এখন এই যে ফ্রাই প্যানে প্রথমে একটু তেল মেখে নিচ্ছি। এই যে আমি এটার মধ্যে যে তেলটা মেখে নিয়েছি, এটা দিয়ে একটু একটা পিঠা হয়ে গেলে, দুইটা হয়ে গেলে একটু এই যে এভাবে মুছে মুছে নিব। আর পাটিসাপটা পিঠা আপনারা অবশ্যই ফ্রাই প্যান দিয়ে তৈরি করবেন, তাহলে পিঠাটা খুবই সুন্দর হয়। আর কড়াই দিয়ে যদি তৈরি করতে চান তাহলে কড়াইটাকে কিন্তু ওই তেল তেলে কড়াই হতে হবে, নয়তো পিঠা হবে না, লেগে যাবে। এখন এই যে আমার ফ্রাই প্যান গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ কিন্তু একদম লো করে দেব। লো হিটে কিন্তু পাটিসাপটা পিঠা তৈরি করতে হবে। এখন এই যে প্রথমে আমি এই যে পিঠার জন্য দিয়ে দিলাম, এখন ঢেকে দিব। পিঠার সিদ্ধ হয়ে গেছে। এখন এই যে খিরসা দিয়ে দিব। ভর্তি করে খিরসা দিয়ে পিঠা তৈরি করে খাবেন, দেখবেন মুখে লেগে থাকবে এ পিঠা। এখন এই যে পিঠা ফোল্ড করে নেব। হাতের সাহায্যে সফট হাতে পিঠাটা আস্তে আস্তে ফোল্ড করে নিতে হবে। তৈরি হয়ে গেল আমার এই যে একটা পিঠা। আমি আবার একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। সেমভাবে আমি এই যে এভাবে সবগুলো পিঠা বানিয়ে নেব।
这是本处计划，这一群强藏住的是全凭发展。
ময়দাটা দিলে কিন্তু পিঠা খুব সুন্দর হয়, তাই আমি ছয় কাপ চালের গুঁড়ার সাথে এক কাপ ময়দা লিকুইডে মিক্স মিক্সড করেছিলাম। এই যে দেখেন, সবগুলো পিঠা আমি এভাবেই তৈরি করে নেব। এই পিঠা যাকে খাওয়াবেন, নতুন জামাইকে চাইলে এভাবে পিঠা বানিয়ে খাওয়াতে পারবেন, অনেক মজাদার। মেয়ের শ্বশুর বাড়িতেও এভাবে বানিয়ে পাঠিয়ে দিবেন, দেখবেন সবাই খেয়ে আপনার প্রশংসা করবে। তৈরি হয়ে গেল আমার সবগুলো পিঠা, দেখতে পাচ্ছেন। আমার পরিবারের সবাই খেয়ে খুবই পছন্দ করেছে, আর আমিও খেয়ে নিয়েছি, ভীষণ মজাদার হয়েছে। চাইলে এভাবে ট্রাই করতে পারেন, বিলিভ মি বলছি, ভীষণ মজাদার, মুখে লেগে থাকার মতো। সফট, একদম সফট পিঠা, কালার দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় এই পিঠা। আজকে তাহলে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।